এবার শীতকে সঙ্গে করে দ্রুত গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে পরিষ্কার আকাশ থাকলেও এবার কিন্তু বড়সড় দুর্যোগ ঘনিয়ে আসছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় বড়সড় দুর্যোগ ঘনিয়ে আসবে এবং কোন দিকেই বা হাড় কাঁপানো শীত পড়বে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। শীতের মরশুমে জাঁকিয়ে বসছে ঠান্ডা। ভোরে এবং রাতের দিকে রীতিমতো ছক্কা হাঁকাচ্ছে শীত। দক্ষিণবঙ্গে এখনও হাড় কাঁপানো ঠান্ডা না থাকলেও উত্তরবঙ্গে কিন্তু ভিন্ন ছবি। দিনের বেলাতে উত্তরে হাওয়ার দাপটে কাবু মানুষজন। আবহাওয়া দপ্তর বলছে, চলতি সপ্তাহে আরও কিছুটা তাপমাত্রা নামতে পারে গোটা রাজ্যেই। শহর কলকাতার তাপমাত্রা কিছুটা নামছে, আবার উঠছে সামান্য, মোটামুটি 15 ডিগ্রির আশেপাশেই রয়েছে। তবে চলতি সপ্তাহে পারদ আরও কিছুটা পতন হতে পারে। বড়সড় তাপমাত্রার পতন না হলেও 1 থেকে 2 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে পারে, অর্থাৎ শীতের আমেজ আরও বাড়বে। ইতিমধ্যেই পশ্চিমের জেলাগুলিতে অনেক জায়গায় তাপমাত্রা 10 ডিগ্রির নিচে নেমে গিয়েছে। আগামী কয়েকদিন পশ্চিমের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা 11 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করবে। কোথাও কোথাও থাকবে 10 ডিগ্রির নিচে। আবহাওয়া দপ্তর বলছে, আগামী কয়েকদিনে উত্তরে হাওয়ার দাপট বাড়তে পারে, ফলে তাপমাত্রা আরও কিছুটা নামার সম্ভাবনা আছে। শীতের পথে কাটা হয় নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত, তবে এই মুহূর্তে বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণিঝড় বা নিম্নচাপ নেই। তাই আপাতত এখন বৃষ্টিরও সম্ভাবনা নেই রাজ্যে। সর্বত্র শুষ্ক আবহাওয়া বজায় থাকবে, বজায় থাকবে ঠান্ডার আমেজও। তো এখানে আজ বৃষ্টির খবরে যা দেখা যাচ্ছে তাতে আজ সকালের দিকটাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এলাকাগুলোর কথা বলতে গেলে এখানে কলকাতা সহ খড়গপুর, জামশেদপুর, এদিকে দুর্গাপুর, ধানবাদ, দেওঘর, সেই সঙ্গে মালদা, ভাগলপুর, মোটামুটি সমস্ত এলাকার আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, কোনোরূপ বৃষ্টির সম্ভাবনা নেই। ভিতরের দিকের মধ্যে চন্দ্রকোনা, বাঁকুড়া, বিষ্ণুপুর, বর্ধমান, বোলপুর, আসানসোল, এদিকে পুরুলিয়া, সেই সঙ্গে মেদিনীপুর, মানে মোটামুটি সমস্ত এলাকার আকাশ পরিষ্কারই দেখা যাচ্ছে। আমরা উত্তরবঙ্গের যদি কথা বলি তো উত্তরবঙ্গের মধ্যেও কিন্তু এখানে দার্জিলিং, কালিম্পং, কার্শিয়ং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার সমস্ত এলাকাতে কিন্তু পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে। কোথাও কিন্তু বৃষ্টির সেই রকম দুর্যোগ দেখতে পাওয়া যাচ্ছে না। পাশাপাশি যদি বাংলাদেশের আপডেটটা আমরা দেখে নিই তো এখানে সমুদ্র উপকূলবর্তী এলাকার মধ্যে চট্টগ্রাম, ফটিকছড়ি, মানিকছড়ি, কুতুবদিয়া, কক্সবাজার, টেকনাফ, এদিকে বরিশাল, সেই সঙ্গে পিরোজপুর, মঠবাড়িয়া, খুলনা, উপরের দিকে যদি বলা যায় রংপুর, এদিকে রাজশাহী, এদিকে ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, কামালপুর, সিলেট, মোটামুটি বাংলাদেশেরও অধিকাংশ এলাকার আকাশ কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত এলাকার আকাশ সকালের দিকটাতে পরিষ্কার থাকলেও দুপুরের দিকের মধ্যে সেরকম কোনো চেঞ্জেস নেই এবং রাতের দিকের কিন্তু আবহাওয়াও একই থাকবে। মানে আজ সকাল থেকে রাত পর্যন্ত পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত এলাকা জুড়েই কিন্তু পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে, সেই সঙ্গে বৃষ্টির কিন্তু কোনোরূপ সম্ভাবনা নেই। আগামীকালের আপডেটটা আমরা যদি দেখে নিই, আগামীকালের মধ্যেও কিন্তু পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কোথাও সেরকম চেঞ্জেস দেখতে পাওয়া যাচ্ছে না। তাহলে আজ এবং আগামীকাল সমস্ত এলাকার আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, কোনো কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। আমরা যদি আজ সকালের দিকটাতে মেঘলা আকাশটা দেখে নিই, তো এখানে যা দেখা যাচ্ছে তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের মধ্যে কোথাও কিন্তু মেঘলা আকাশের দুর্যোগ দেখতে পাওয়া যাচ্ছে না। গত কয়েকদিন আগে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের কিছু কিছু এলাকাতে ছিল, তবে এই মুহূর্তে সকালের দিকটাতে যা দেখতে পাওয়া যাচ্ছে কোথাও কিন্তু সেরকম মেঘলা আকাশ নেই। কিন্তু আমরা যদি বাংলাদেশের আপডেটটা দেখে নিই, তো এখানে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে মোটামুটি পরিষ্কারই থাকলেও ভিতরের কিছু এলাকা আছে যেগুলোতে হালকা এফেক্ট পড়তে পারে। এখানে গোয়ালাপাড়া, সেই সঙ্গে এখানে গাইবান্ধা এবং পাশাপাশি এলাকাগুলোতে কিন্তু হালকা এফেক্ট পড়তে দেখতে পাওয়া যাচ্ছে, যদিও এর প্রভাবে সেই রকম কিন্তু বৃষ্টির সম্ভাবনাও নেই। সুনামগঞ্জে হালকা কিন্তু ইফেক্ট পড়তে দেখতে পাওয়া যাচ্ছে সকালের দিকটাতে। দুপুরের দিকে আমরা যদি দেখে নিই, তো দুপুরের দিকের মধ্যেও বাংলাদেশে মোটামুটি অধিকাংশ এলাকার আকাশ পরিষ্কারই থাকবে, শুধুমাত্র সুনামগঞ্জের পাশাপাশি এলাকাগুলোতে হালকা মেঘের একটা স্পট পড়তে দেখতে পাওয়া যাচ্ছে। আর রাতের দিকটা আমরা যদি দেখে নিই, রাতের দিকের মধ্যে সেরকম কিন্তু সম্ভাবনা নেই, মানে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত এলাকার আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। এরপর আমরা তাপমাত্রা দেখে নেব। তো তাপমাত্রাতে যা দেখতে পাওয়া যাচ্ছে আজ দুপুরের দিকটাতে এখানে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এলাকাগুলোর যদি কথা বলা যায়, কলকাতাতে 26 ডিগ্রিতে চলে যাবে, খড়গপুরে 25, জামশেদপুরে 24, সেই সঙ্গে দুর্গাপুরে 25, কৃষ্ণনগরে 24, ধানবাদে 23, এদিকে দেওঘরে 23, ভাগলপুরে 23, মালদায় 24 এবং ভিতরের এলাকাগুলোর যদি কথা বলা যায়, এখানে চন্দ্রকোনায় 24, বর্ধমানে 25, বোলপুরে 24, বাঁকুড়ায় 24, পুরুলিয়ায় 23। তো মোটামুটি অধিকাংশ এলাকাতে যা দেখতে পাওয়া যাচ্ছে 23 থেকে 25 ডিগ্রির মধ্যেই থাকবে। এবং উত্তরবঙ্গের কথা বলতে গেলে এখানে দার্জিলিংয়ে 18 ডিগ্রি, শিলিগুড়িতে 24 এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এগুলোতেও কিন্তু 24 ডিগ্রির মধ্যেই দেখা যাচ্ছে। পাশাপাশি বাংলাদেশের কথা বলতে গেলে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে 24 থেকে 26 ডিগ্রির মধ্যেই থাকবে। চট্টগ্রাম, এখানে কুতুবদিয়া, কক্সবাজার এগুলোতে 24 থেকে 26 ডিগ্রির মধ্যেই দেখা যাচ্ছে এবং ভিতরের এলাকাগুলোর মধ্যে অধিকাংশ এলাকাতে 25 থেকে 26 ডিগ্রির মধ্যেই থাকবে। এখানে রংপুরে 24 ডিগ্রি, রাজশাহীতে 25, সেই সঙ্গে খুলনায় 26, বরিশালে 26, ঢাকায় 27, ময়মনসিংহে 25, সিলেটে 26, কামালপুরে 26, কুমিল্লায় 27 ডিগ্রি। এবং আমরা রাতের দিকে তাপমাত্রাটা দেখে নেব। তো রাতের দিকের মধ্যে দক্ষিণবঙ্গের যে এলাকাগুলোর যে তাপমাত্রা থাকতে পারে তাতে কলকাতাতে 19 ডিগ্রি থাকবে, খড়গপুরে 16, জামশেদপুরে 16, দুর্গাপুরে 16, ধানবাদে 16, কৃষ্ণনগরেও 16 এবং এইদিকে ভাগলপুরে 16, সেই সঙ্গে মালদায় 16। তো মোটামুটি 15-16 ডিগ্রির মধ্যে অধিকাংশ এলাকার তাপমাত্রা থাকবে এবং ভিতরের এলাকাগুলোর মধ্যে বর্ধমানে 16 ডিগ্রি, বাঁকুড়ায় 16, পুরুলিয়াতে 14 ডিগ্রিতে নেমে যাবে, একটু কমই থাকবে বলা যায় অন্যান্য এলাকাগুলোর তুলনায়। এবং উত্তরবঙ্গের কথা বলতে গেলে এখানে দার্জিলিংয়ে 10 ডিগ্রিতে থাকবে, যেটা গত কয়েকদিন ধরেই আছে। শিলিগুড়িতে 16 ডিগ্রি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এগুলোতে কিন্তু 14 ডিগ্রির মধ্যে দেখা যাচ্ছে। এবং বাংলাদেশের মধ্যে সমুদ্র উপকূলবর্তী এলাকার মধ্যে চট্টগ্রাম, ফটিকছড়ি, মানিকছড়ি এগুলোতে 19 ডিগ্রির মধ্যে, এদিকে কুতুবদিয়া, কক্সবাজার এগুলোতে 20-21 ডিগ্রির মধ্যে এবং টেকনাফেও 20 ডিগ্রির মধ্যেই দেখা যাচ্ছে। এবং এদিকে যে সমুদ্র উপকূলবর্তী এলাকা আছে বরগুনা, বরিশাল, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া এগুলোতে কিন্তু 17 থেকে 18 ডিগ্রির মধ্যে দেখা যাচ্ছে। এদিকে সাতক্ষীরাতে 17, সেই সঙ্গে ঝিনাইদহে 16, এদিকে বগুড়া, রাজশাহী, বালুরঘাট এগুলোতে কিন্তু 15-16 ডিগ্রির মধ্যে দেখা যাচ্ছে। সেই সঙ্গে ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, কামালপুর এগুলোতে 16-17 ডিগ্রির মধ্যেই থাকবে। বঙ্গোপসাগরের আপডেটটা আমরা যদি দেখে নিই, তো এই মুহূর্তে যা দেখা যাচ্ছে তাতে নতুন কোনো সিস্টেম বা দুর্যোগের সম্ভাবনা নেই, যার প্রভাবে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে কোনো রকম ইফেক্ট পড়তে দেখতে পাওয়া যাচ্ছে না। তবে আমরা যদি শ্রীলঙ্কা উপকূলের পাশাপাশি এলাকাগুলোর কথা বলি, তো এখানে একটা মেঘের একটা স্পট পড়তে দেখতে পাওয়া যাচ্ছে বঙ্গোপসাগরে, যার প্রভাবে শ্রীলঙ্কা উপকূল সহ এর ইফেক্টটা পড়তে পারে চেন্নাই, বেঙ্গালুরু, এদিকে পুদুচেরি এই সমস্ত এলাকাগুলোর মধ্য দিয়ে। তাই এখানে সামান্য পরিমাণে বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে, এখানে বৃষ্টির আভাসটা সামান্য থাকতে পারে। তবে পরবর্তীতে নতুন কোনো দুর্যোগের আভাস পেলে আমরা আপনাদেরকে জানিয়ে দেব, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।